সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব লাল শাকের স্বাস্থ্য উপকারিতা। লাল শাক খেতে খুবই সুস্বাদু এবং এতে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ যা অনেকেরই হয়তো অজানা। দেহের সুস্থতা বজায় রাখার জন্য লাল শাকের গুরুত্ব অনেক বেশি। জেনে নিন এর গুণাগুণ। এর পুষ্টি উপাদান: প্রতি 100 গ্রাম লাল শাকে আছে 374 মিলিগ্রাম ক্যালসিয়াম, 5.34 মিলিগ্রাম প্রোটিন, 0.14 মিলিগ্রাম স্নেহ, 4.96 মিলিগ্রাম শর্করা। এছাড়া vitamin B, vitamin B2, vitamin C, carotene ও অন্যান্য খনিজ পদার্থ এবং খাদ্য শক্তি তো আছে। লাল শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য খুবই উপকারী। প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় এই লাল শাকে, ফলে নিয়মিত এই লাল শাক খেলে অন্ধত্ব ও রাতকানা রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। এছাড়া শরীরে অতিরিক্ত ক্যালসিয়াম জমার কারণে যে অসুখ হওয়ার সম্ভাবনা থাকে, লাল শাক তা প্রতিরোধ করতে সক্ষম। লাল শাকে আছে বিটা ক্যারোটিন, যেটি আপনার হার্ট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিকে অনেকাংশ কমিয়ে আনে। আর রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে লাল শাকের তো ঝুড়িই নেই। ডায়াবেটিস রোগীদের জন্য লাল শাক অনেক উপকারী, কারণ এতে ক্যালোরি নেই বললেই চলে। আর ক্যালোরি না থাকায় ওজন বাড়ারও ভয় নেই এই লাল শাক খাওয়ায়। লাল শাক দাঁতের সমস্যা সমাধানে সাহায্য করে। যাদের দাঁতের সমস্যা আছে তাদের বেশি করে লাল শাক খাওয়া প্রয়োজন, কারণ এতে আছে ভিটামিন সি। ক্যালসিয়াম সমৃদ্ধ শাকের মতো লাল শাক অন্যতম। লাল শাকে ক্যালসিয়ামের পরিমাণ অন্যান্য শাকের তুলনায় অনেক বেশি। রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে লাল শাক সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি একেবারেই কমে যায়। মস্তিষ্ক ও হৃৎপিণ্ড সচল রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম দেহের জন্য দরকারি উপাদান, বিশেষ করে দাঁতের সুস্থতা, হাড় গঠন এই লাল শাক বেশ উপকারী। গর্ভবতী ও প্রসূতি মায়েদের দৈনিক ক্যালসিয়ামের চাহিদা অনেক বেশি, অর্থাৎ 1500 থেকে 2000 মিলিগ্রাম। তাই লাল শাক খেলে এর চাহিদা অনেকাংশই পূরণ হয়। বাড়ন্ত শিশুর ক্যালসিয়ামের অভাব হলে দাঁত ও হাড়ের গঠন ঠিকমতো হয় না, ফলে শিশুর দৈহিক গঠন দুর্বল হয় এবং হাঁটাও বিলম্ব হয়। ছোটবেলা থেকেই শিশুদের লাল শাক খাওয়ার অভ্যাস করলে এ সমস্যা দূর হয়ে যায়। ক্যালসিয়ামের অভাবে শিশুদের রিকেটস এবং বয়স্কদের অস্টিওপোরোসিস রোগ হয়। সুতরাং ক্যালসিয়ামের চাহিদা পূরণে অন্যান্য ক্যালসিয়ামযুক্ত খাদ্যের পাশাপাশি সস্তা ও সহজলভ্য এই লাল শাক খাওয়া উচিত। লাল শাকে রক্তের হিমোগ্লোবিন বাড়ায়, ফলে যাদের রক্ত স্বল্পতা রয়েছে তারা নিয়মিত লাল শাক খেলে এই ঘাটতি অনেকটাই পূরণ হয়।
লাল শাক খাবার পরিপাককে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ভিটামিন সি এর অভাবজনিত স্কার্ভি রোগ প্রতিরোধ করে, দাঁতের মাড়ি ফোলা প্রতিরোধ করে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম লাল শাকের পুষ্টি উপাদান এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।